তো সেক্ষেত্রে তোমরা যদি সতেরো আর বিশ বইয়ের এই দুইটা ম্যাথ করো শুধু, আর কোনো ম্যাথ করতে হবে না। ওকে, আর এখানে আমি তোমাদেরকে সৃজনশীল দিয়ে দিছি তিনটা মাত্র। এই তিনটা সৃজনশীল থেকে দুইটা সৃজনশীল পরীক্ষাতে আসবে, হয়তো দুই একটা নাম্বার তোমাদের চেঞ্জ দিতে পারে, তাই এটা করলে কিন্তু তোমাদের অনেকের মোটামুটি পাঁচ মার্কের অনেকটুকু নাম্বার উঠে যাবে। ওকে, দেখো তোমরা যদি এই যে এই নাম প্রথম প্রশ্নটা করো, দেখো কি বলছে, সংখ্যাগুলোর কতে বলছে সংখ্যাগুলোর মধ্যক নির্ণয় করো। তাহলে এখানে কতগুলো সংখ্যা দেওয়া আছে এগুলোর মধ্যক নির্ণয় করবা। বিজোড় সংখ্যা, তাই বিজোড় সংখ্যার মধ্যক তোমরা জানো ছোট থেকে বড় সাজাই দিবা, মাঝেরটাই তোমাদের কি হবে, মধ্যক হবে। তারপর খ নম্বর কি বলছে দেখো, এই উপাত্তগুলো দিয়ে শ্রেণীব্যাপ্তি পাঁচ ধরে তোমরা গণসংখ্যা সারণী তৈরি করবা। এই তোমরা গণসংখ্যা সারণী কিভাবে তৈরি করে এটা তোমরা মনে রাখবা, খুবই ইম্পর্টেন্ট এটা। আর প্রাপ্ত সারণী থেকে আয়তলেখ আঁকা শিখবা, তোমরা জানো আয়তলেখ কিভাবে আঁকে, তো এই আয়তলেখ আঁকা শিখবা, ঠিক আছে? যারা জানো না তারা আমার ম্যাথের ভিডিও দেখো, আমি এই চ্যাপ্টারের ম্যাথগুলো দিয়ে দিছি তোমাদেরকে। এবার দুই নম্বরটা দেখো, ষাট জন শিক্ষার্থীর এখানে একটা সারণী দেওয়া আছে, এটা টেবিলটা সারণীটা গণসংখ্যা সারণীটা তৈরি করে দেওয়া আছে। তোমাদেরকে বলছে তৃতীয় শ্রেণীর মধ্যমান কত। দেখো এই যে এটা হলো তৃতীয় শ্রেণী, হ্যাঁ এটা তৃতীয় শ্রেণী, তাহলে এটার মধ্যমান মানে কি জানো, এটা আর এটা যোগ করে দুই দিয়ে ভাগ দিয়ে দিবা, তাহলে মধ্যমান পেয়ে যাবা। তৃতীয় শ্রেণীর ঊর্ধ্বসীমা ষাট, নিম্নসীমা ছাপ্পান্ন, এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ দিবা, দেখবো মধ্যমান পেয়ে যাবা। ওকে, তাহলে খ নম্বর বলছে এই সারণী থেকে আয়তলেখ আঁকতে হবে, এটা থেকে আয়তলেখ আঁকতে হবে। আর গ বলছে আয়তলেখ হতে প্রচুরক নির্ণয় করতে হবে। দেখো এই তিন নম্বর ম্যাথটা তোমরা করবা। এই যে তিন নম্বর ম্যাথ, কোনো শ্রেণীর পঁচিশ জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বর নিচে দেওয়া হলো। তবে এখানে দেখো কতগুলো নাম্বার দেওয়া আছে। উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে অনুসারে সাজাও। ঊর্ধ্বক্রম মানে ছোট থেকে বড় সাজাবা, আর অধক্রম মানে বড় থেকে ছোট। আর শ্রেণী পাঁচ শ্রেণী ব্যাপ্তি ধরে গণসংখ্যা সারণী তৈরি করবা এগুলো দিয়ে, আর আয়তলেখ অঙ্কন করে প্রচুরক নির্ণয় করো। খুবই ইম্পর্টেন্ট এটা, এটা হান্ড্রেড পার্সেন্ট আসবে পরীক্ষা। এবার দেখো কি বলছে, এখানে কয়েকটা আমি সংক্ষিপ্ত প্রশ্ন দিয়ে দিছি তোমাদেরকে। এগুলো কিন্তু তোমাদের এই যে সৃজনশীলের কত আসতে পারে, আবার তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে অনেক ইম্পর্টেন্ট এই ম্যাথগুলো। ওকে, আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সাজেশন দিচ্ছি। এটা তোমরা খুব ভালো করে দেখে তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়ে এই ম্যাথগুলো বইয়ের মধ্যে দাগাবা, এবং আমি অল্প কয়েকটা সৃজনশীল দিচ্ছি যে করে তোমাদের পরীক্ষা আসবে। তো তোমরা এই ম্যাথগুলো তোমরা করবা, করলে তোমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যে কোনো স্কুলের হলে তোমরা সব কমন পেয়ে যাবে। ওকে, দেখো এখানে অনুশীলনে তিন, যাদের সবারই অনুশীলনে তিন আছে বার্ষিক পরীক্ষাতে তোমরা জানো, কারো দুই আছে, আমি দুই একটা দিয়ে রাখছি সাথে। দেখো তোমরা কি করবা, সংক্ষিপ্ত প্রশ্ন বই থেকে তোমরা দশের খ, এগারো, তেরো, চোদ্দ, বিশ, বাইশ, তবে তেরো চোদ্দ হান্ড্রেড পার্সেন্ট আসবে, এটা তোমার হান্ড্রেড পার্সেন্ট আসবে তেরো চোদ্দ। তারপর সৃজনশীল প্রশ্ন তোমরা বইয়ের বাইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এগুলো পড়বা। তবে বইয়ের পঁচিশ এবং সাতাশ আসার সম্ভাবনা অনেক বেশি। আর উদাহরণ তোমরা ছয় সাত করবা, উদাহরণ সাতটা তোমার আসার সম্ভাবনা অনেক বেশি। ওকে, তোমরা যারা দুই অধ্যায়টা পারো না তারাও তোমরা দুই অধ্যায়টা বাদও দিয়ে দিতে পারো। দেখো এরপরে দেখো এই অধ্যায় তিনের উপরে আমি তোমাদেরকে তিনটা সৃজনশীল দিয়েছি, খুব ইম্পর্টেন্ট সৃজনশীল। এই তিনটা ম্যাথ করলে তোমাদের কিন্তু তিন থেকে তোমরা সৃজনশীল কমন পেয়ে যাবা। ওকে, সেক্ষেত্রে দেখো যাদের চ্যাপ্টার অধ্যায় দুই আছে তোমাদের কিন্তু অধ্যায় দুই থাকলেও বার্ষিক পরীক্ষাতে দুই দশমিক তিন থেকে প্রশ্ন করবে। যারা দুই দুই চ্যাপ্টার দুই করতে চাও তা তোমরা এইটুকু করতে পারো। সেক্ষেত্রে দেখো এবার তোমরা বীজগণিত করবা। দেখো বীজগণিত ছয় দশমিক এক ছয় দশমিক দুই করবা। এবার দেখো তাহলে বইয়ের ওইগুলো করলেই কমন পড়ে যাবে, কিন্তু তোমরা যদি একটু নাম্বার চেঞ্জ করে দেয় তখন হয়তো তোমাদের সমস্যা হতে পারে। এই জন্য তোমরা এই তিনটা সৃজনশীল দিয়েছি, এই তিনটা করলে তোমরা কমন পেয়ে যাবা। এরপর দেখো বীজগণিত সাত দশমিক এক আর সাত দশমিক দুই এর তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন নয় নম্বরটা, ছয় নম্বরটা, উদাহরণ নয়, বইয়ের হলো ছয় এবং বারো নম্বরটা, আর সৃজনশীল প্রশ্ন উদাহরণ হলো দশ নম্বরটা, আর বইয়ের হলো দশ, এগারো, চোদ্দো, পনেরো। আর সাত দশমিক তিনের সংক্ষিপ্ত বারোর খ নম্বরটা পড়বা, এটা সংক্ষিপ্ততে আসতে পারে। আর সৃজনশীল প্রশ্নের জন্য তোমাদের উদাহরণ তিন, বইয়ের হলো তেরোর উম নম্বরটা, আর চোদ্দো, পনেরো, পনেরো নম্বরটা বেশি ইম্পর্টেন্ট, আর তিন নম্বরটা উদাহরণ তিন নম্বরটা বেশি ইম্পর্টেন্ট। এই কটা পড়লে সাত হয়ে যাবে। কেউ যদি বলো যে না আমি বীজগণিত একটা চ্যাপ্টার করতে চাই, তাহলে তোমরা শুধু সাত করতে পারো। ওকে, এবার দেখো আর আমি একটা সাত থেকে একটা সৃজনশীল এক্সট্রা দিয়েছি, এই সৃজনশীলটা পরীক্ষাতে আসে। এবার দেখো প্রিয় শিক্ষার্থী জ্যামিতি, জ্যামিতি সবাই কষ্ট মনে করে, কারণ তোমরা তো জ্যামিতিতে অনেকে দুর্বল, অনেকে অনেকে আবার জ্যামিতি ভালো পারে। দেখো তোমরা যারা জ্যামিতি পারো না তারা সম্পাদ্য করবা শুধু, ওকে, আর যারা পারো তারা উপপাদ্য সহ করবা, ঠিক আছে, আর সংক্ষিপ্ত করার দরকার নেই তাদের। প্রিয় দেখো পরিসংখ্যান তোমাদেরকে আমি বলেছিলাম, পরিসংখ্যান দেখো প্রিয় দেখো পরিসংখ্যান তোমরা বইয়ের সতেরো নম্বরটা আর বিশ নম্বরটা করবা, হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ কমন পেয়ে যাবা। এরপরে দেখো তোমরা হলো যে প্রশ্ন এক নম্বরটা করবা, দুই নম্বরটা করবা, তিনটা সৃজনশীল আছে এখানে, এই তিনটা সৃজনশীল করলেই তোমাদের কমন পড়ে যাবে। আর এখানে কয়টা সংক্ষিপ্ত দিয়েছে, এই সংক্ষিপ্তগুলো করলে তোমরা কমন পেয়ে যাবা। তিনটা ম্যাথ থেকে তোমরা দুইটা আসবে, তোমরা দুইটা লিখতে পারবা, হয়তো নাম্বার একটু চেঞ্জ দিতে পারে, বাট এগুলোই আসবে। তো তোমরা এগুলো ভালো করে করবা। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তোমরা সাবস্ক্রাইব করে রাখবা। অন্য কোন সাবজেক্টের সাজেশন তোমাদের দরকার আমাকে কমেন্ট বক্সে লিখবা, আমি অবশ্যই দিয়ে দিব।